সোমবার মাথাভাঙ্গা 2 নং ব্লকের ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত গুমানিহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে। এদিন এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রেঞ্জের DIG সন্তোষ নীলাম্বর IPS, Cooch Behar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা। জানা যায়, এদিন গুমানিহাট এলাকার উচ্চ বিদ্যালয়ের 50টির মতো চারাগাছ রোপণ করা হয়েছে।
ও যে ব্যাগ থাকে ওটা নিয়ে যায়। Because আপনি দেখছেন বিগ বাজারে গেলে, কলকাতা বাজারে গেলে কি হয়, ওখান থেকে প্লাস্টিক একটা দে, ও 5 টাকা নিয়ে নেয়, আর ও প্লাস্টিক কি হবে, বাড়িতে আসলে ওটা পলিউশন হয়ে যায়। তো আগে যেরকম ছিলেন না, এখন भी গ্রামে কিছু থাকে কি কটনের থৈলা নিয়ে যায়, ওটাই ঠিক আছে। যে এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি আমার যে বিহেভিয়ার আছে ওটাকে ঠিক রাখতে হবে, এটাকে কন্টিনিউ রাখতে হবে। Because প্লাস্টিকের জন্য পলিউশন, ও বায়োডিগ্রেডেবল নেই, আপনি জানেন। ও প্লাস্টিক একবার থাকলে 30 বছর ওর জন্য টাইম লাগে ডিস্ট্রয় হওয়ার জন্য। ওর বদলে জুট যে আমার আছে এখানে কুচবিহারে, আপনি দেখছেন জুটের প্রোডাকশন আছে, ওটাকে ইউজ করলে ও বায়োডিগ্রেডেবল আছে, ইমিডিয়েটলি ওটা ফেলে দিলে ওটা 10-15 দিন মধ্যে ওটা শেষ হয়ে যায়। ইভেন আমার SP আছে, ও भी বহুগুলো গাছ লাগিয়েছে, not surrounding the airport, police লাইনে বহুগুলো গাছ লাগিয়েছে, আর এর তো বড় বড় হয়েছে ওটা গাছ।
গেছে, আমরা এখনো সেগুলো দেখতে পাই। সেগুলো বিভিন্ন জায়গাতে পুরো কুচবিহার জুড়ে ছড়িয়ে রয়েছে। কয়েকদিন আগে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে উনি 300 গাছ আমাদের এখান থেকে ওখানে বিভিন্ন জায়গায় লাগিয়েছেন, ধরলা নদীর পাড়ে, অন্যান্য নদীর পাড়ে, যাতে নদীর পাড় ভাঙন রোধ করা যায় এবং শহরাঞ্চলে যেখানে যাতে পাখিদের বাসা, পাখিরা নীড় খুঁজে পায়। স্যারকে ধন্যবাদ জানাই। স্যার এইরকম একটা কর্মসূচি মূল উদ্যোক্তাই উনি মনে করে বলেছিলেন যে এখানে একদিন আমরা গাছ লাগাবো। তো আজকে সেই জায়গায় স্যার আসার জন্য স্যারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সহকর্মীবৃন্দ, অ্যাডিশনাল SP Mathabhanga রয়েছেন শ্রী সন্দীপ গড়াই IPS, রয়েছেন শ্রী সমরেন হালদার SDPO, রয়েছেন CI সাহেব, রয়েছেন আমাদের মাননীয় প্রধান শিক্ষক গুমানিরহাট হাই স্কুল, স্কুলের অন্যান্য যারা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।